দেখুন, একবারে নরম তুলার মতো। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে কেক বানাবো, একবারে নরম স্পঞ্জি কেক। শীতকাল মানে কেকের সিজন, বড় ছোট সকলেরই কেক খেতে ভালো লাগে। আমার রান্নাঘরে এই প্রথম আমি কেক বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। আমি আজকে দুটো ডিমের কেক বানাবো। দুটো ডিম নিয়েছি, দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। এই যে বাটিতে চিনি নিয়েছি, এক বাটি ময়দা নেব, সেই মাপেরই আমি হাফ বাটি চিনি নিয়েছি। ডিমের সাথে চিনিটা দিয়ে দেব। আমি পনেরো থেকে সতেরো মিনিট এইভাবে ফাটতে থাকবো। যেহেতু চিনিটা আমি গুঁড়ো করিনি, ওই জন্যে ফাটতে একটু বেশি সময় লাগবে। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করে নিতে পারেন। আমার পনেরো মিনিট ফাটা হয়ে গেছে। ডিমের কালারটা দেখুন সাদা হয়ে গেছে, হলুদ থেকে সাদা হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দেব, সাদা তেল চার ভাগের এক ভাগ দিয়ে দেব। যেহেতু এই বাটির মাপে আমি চিনি নিয়েছি, ময়দাও নেব, ওই জন্যে তেলও নিলাম চার ভাগের এক ভাগ। এবারে আমি এভাবে ফেটে নেব কিছুক্ষণ। এবারে আমি ময়দা দিয়ে দেবো এই বাটিতে এক বাটি। আমি ময়দাটা চেলে রেখেছিলাম, আপনারা চেলেই দিবেন ময়দা।
এই যে এক বাটি নিয়েছি, দিয়ে দেব। ময়দার সাথে বেকিং পাউডার এক চামচ দেব। ওই চামচেরই হাফ চামচ বেকিং সোডা দেব। তারপরে আরও দশ মিনিট ফেটে নেব। যত ফাটবেন কেকটা তত নরম হবে। এবারে আমি গুঁড়ো দুধ দু চামচ দু চামচ দেব, যাতে কেকটার স্বাদ ভালো হয়। দেখুন ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে, কিন্তু ঘন হয়ে গেলে জল দেবেন না, দুধ দেবেন। এই যে দুধ, এই কাপের আমি হাফ কাপ দিয়ে দেব। এবারে আমি চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দেব। লবণটা দিলে কেকের স্বাদটা আরও ভালো হয়। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা এভাবেই রাখবেন।
যেই পাত্রে আমি কেকটা বসাবো সেই পাত্রে এবারে ব্যাটারটা ঢেলে দেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এরকম একটা স্টিলের পাত্র নিয়েছি। আমার কাছে স্টিলের পাত্র ছিল তাই স্টিলের পাত্রই নিয়েছি। আপনাদের কাছে যদি ডিশের পাত্র হয় তো তা খুব ভালো হয়। এবারে আমি এর ভেতরে তেল ব্রাশ করে নেব। নিচে চারপাশে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে, যেহেতু আমি নিচে কোনো কাগজ দেব না। এবারে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। সমস্ত ব্যাটার আমি ঢেলে দিয়েছি। এবারে আমি ভালো করে ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো বাতাস না রয়ে যায়। এবারে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। ড্রাই ফ্রুটে কাজু, কিশমিশ, আমন্ড আছে, এভাবে উপরে দিয়ে দেব। এবারে আমি কেকটা বসিয়ে দেব। কড়াটা আগের থেকে আমি পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। তারপরে যে দেখুন একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা কড়ার ভেতরে দিয়ে দেব। ভালো করে বসিয়ে দিয়েছি স্ট্যান্ডটা। তার উপরে আমি কেকটা বসিয়ে দেব। এভাবে আমি ঢাকা দিয়ে দেব। ভেতরের বাতাসটা যাতে না বেরিয়ে যায়, দেখবেন যেমন ভালো করে সিল থাকে। এভাবে আমি তিরিশ মিনিট রাখবো। খুব বেশি জালেও নয় আর একেবারে কম জালেও নয়, মিডিয়াম আঁচে আমি রাখবো।
A few moments later.
এসো, আধ ঘন্টা তো হয়ে গেল, কোথায় গেছি?
ঘরকে গেছিলাম, কাজ ছিল।
দেখো কি হয়েছে অবস্থা দেখো।
বাড়িতে কাজ ছিল, ওই তিরিশ মিনিট বসে থাকা যায় কি, বাড়িতে কাজ সেরে আসলাম। দেখি কি হয়েছে কেকটা। তিরিশ মিনিট পর খুলছি। ইস, কি দারুণ হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খুব ফুলে গেছে। এই যে একটা সরু কাঠি নিয়েছি, ভেতরে কাঁচা আছে কি না দেখবো। না, হয়ে গিয়েছে। কাঁচা থাকলে এর গায়ে লেগে থাকতো, হাতে চিটচিট করতো। এবারে গরমটা নামিয়ে দেব। দশ মিনিট ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর নরম স্পঞ্জির মতো হয়ে গেছে, বেশ সুন্দর নরম হয়েছে। এবারে আমি তুলে নেব। আহ, নিচটা গরম আছে একটু। কত সুন্দর দেখতে লাগছে। দেখুন কত নরম স্পঞ্জি হয়েছে, টিপে দিতে এক জায়গায় জোরে হয়ে যাচ্ছে। এই দেখুন। এবারে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কি সুন্দর কাটা হয়ে যাচ্ছে, নরম একবারে। দেখুন একবারে নরম তুলার মতো। আমি টেস্ট করে দেখি, দারুণ হয়েছে। বাড়িতে অনেকবার করেছি কেক, আমার রান্নাঘরেই প্রথম করলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, যে এইভাবে কেক বানাবেন দেখবেন ভালোই হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে ফেসবুকে পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।